নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Palmer. Palmer আম নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও করতে চলে এসেছি। তো ভিডিও করতে চলে এসেছি। দেখুন, Palmer বলতে Palmer বলতে আগে একটু বলে নিই, মানে পালমারটা যদি না উঠতো তাহলে কিন্তু আমরা কালারিং আমের খোঁজ করতে যেতাম না, আর আজ বুঝতেও পারতাম না যে এত রকম কালারিং আম আছে। কারণ আমাদের তো চাওয়ার কোনো শেষ নেই। একটা কিছু দেখলে তার আর কি কি আছে সেই ভ্যারাইটির পরে কালারের ভিতরে সারা বছর কালার হয় কি না, এত কিছু আমরা খুঁজতে খুঁজতে অনেক কিছু আজকে পেয়ে গেছি। তো এত কিছু পেয়ে গেলেও সেই প্রথম মানে সেই লকডাউনের আগের কথা বলছি, যখন কালারিং আমের প্রথম Palmer দিয়ে শুরু। প্রথমে আমার একটা অভিজ্ঞতার কথা বলি। প্রথমে আমি গেছিলাম একটা নার্সারিতে ঘুরতে, মানে ঘুরতে বলতে মানে গাছের সন্ধানে। তো সেখানে গিয়ে দেখলাম পার্পেল কালার পার্পেল কালারের সুন্দর আম হয়ে আছে, গোল টাইপের আম এবং গাছ ভর্তি। তো আমি সেই নার্সারি ম্যানকে বললাম, দাদা আমার এই এই যে আপনার গাছটায় যে মানে আম হয়ে আছে এত কালারিং, এই আম গাছটার নাম কি বা আমটার নাম কি? তখন উনি বললেন যে দিদি এই আমটার নাম হচ্ছে Palmer আম। তো ব্যাস মাথায় ঢুকে গেল Palmer আম। আর আমার একটা বদভ্যাস আছেই, মাথায় যদি একটা কিছু ঢোকে সেটা নিয়ে আমার আগে কিছু জানবার দরকার, যে অরিজিনালি উনি যেটা বললেন ওটা Palmer কি অন্য কিছু। আমি ছবি সঙ্গে সঙ্গে ছবি নিয়ে এসেছিলাম তুলে। তো এবার ওটা নিয়ে একটু মানে পড়াশোনা বলেন বা ওটা নিয়ে তথ্য খোঁজা বলেন, যাই বলেন না কেন, ওটা নিয়ে যখন খুঁজতে খুঁজতে দেখলাম Palmer আছে, আমেরিকান Palmer. কিন্তু সেইখানে যে ভিডিওগুলো দেখলাম সেই ভিডিওগুলো অন্যরকম। তো যাই হোক, সেসবগুলো আপনাদের সঙ্গে বলবো আরও। কিন্তু আমার তখন আরও নতুন নার্সারিতে যাওয়ার ইচ্ছা হলো, যেখানে আম নিয়ে অনেক মানে কি বলবো অনেক আমের কালেকশান আছে, সেই সব জায়গায় গেলাম। গিয়ে আবার একটা জায়গায় গিয়ে একই কথা জিজ্ঞাসা করলাম সেই আম দেখে, দাদা এটা কি আম? তা উনি আবার বললেন, যেহেতু আমি আগে একটুখানি পড়াশুনো করে টোরে দেখে নিয়েছি, তো আমি ওখানে গিয়ে একটুখানি মানে জোরের সহিতই বললাম, দাদা এটা কি আম? বললো এটা Palmer, সেটাও কিন্তু সেই গোল এবং বেগুনি কালার। বলছে দেখুন এটা পাকলে আরও লালচে কালার এসে যায়। তো আমি বললাম এটা কেমন Palmer দাদা, এই পালমারটার নাম কি? উনি আমাকে বললেন দেখুন এটা ইন্দ্র Palmer. তা বন্ধুরা আবার সেই ইন্দ্র পালমারের গল্পটা শুনে আবারও বাড়ি আসলাম। সেই রাত্রিরে আবার সেই নিয়ে আবার ঘাটাঘাটি করলাম, সেই সব বিভিন্ন ভিডিও বিভিন্ন তথ্য ওসবগুলো একটু পড়াশুনো করে যেটা আমি বুঝলাম। তো আমি যে ভিডিওগুলো দেখেছিলাম সেই ভিডিওর লিঙ্কগুলো আপনাদেরকে মানে দিয়ে দেবো আমি আমার ভিডিওর পিন কমেন্টে, যাতে আপনারা যার দেখার ইচ্ছা হয় আপনারা দেখে নিতে পারবেন। তখনও যেটা দেখলাম, দেখে আমার সেই প্রশ্নটা থেকেই গেল। কেন থেকে গেল?
কারণ আমি আমটা এবার খুঁজবো, এবার ওই আমটার সন্ধানে আমার খোঁজা, এবং ওই ওই আমটা শেষ পর্যন্ত পেলাম। এবং সেই আমটাই আমার কাছে আগেরবারও ফল হয়েছে, এবারও হয়েছে। আগেরবার আপনাদের সঙ্গে আমি দেখাতে পারিনি, কারণ দেখাতে পারিনি, একদম ভেবেছিলাম পাকা অবস্থায় আপনাদের সামনে কেটে খেয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার একটা ভিডিওতে দেখবেন বলা আছে আমার আগের ভিডিওতে যে আমার অনেক কালারিং আম যেগুলো আমার ভিডিও করার মানে ইচ্ছা ছিল, সেগুলো আমার এক রাতেই সব চুরি করে নিয়ে গেছে। যাই হোক, তো আজকে আমি ভাবছি যে ছোট অবস্থায় আপনাদেরকে দেখিয়ে নেব। কে বলতে পারে হয়তো শেষ পর্যন্ত আপনাদের বড় অবস্থায় আর দেখাতে নাও পারি, কারণ মানুষের ব্যাপার তো বলা যায় না। তা যাই হোক, চলুন আজকে আমি সেই Palmer আপনাদেরকে দেখাবো। আমার কাছে সেই গোল এবং লম্বা দুটোই আছে। এবার কোনটাকে আপনারা Palmer বলছেন আর আমি কোনটাকে Palmer বলছি সেইগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, আমি তপতী বিশ্বাস, আপনারা দেখছেন আমার YouTube channel Bhai Bhai Nursery at the rate S R D. বন্ধুরা, আমি চলে এসেছি। আমি যে কথাটা আপনাদেরকে বললাম আগেও, যে আমি যে পালমারটা প্রথমে গিয়ে যেখানে Palmer দেখেছিলাম, যে নার্সারিটায়, মানে Palmer বলেছিলেন আমি জিজ্ঞাসা করার পরে বেগুনি কালারের আম গোল টাইপের, সেই সময় কিন্তু আমি একটা চারা কিনে নিয়ে এসেছিলাম Palmer বলে, কারণ সেটা আমার জীবনের প্রথম কালারিং আম দেখা। তো দেখুন, আমি খুব যদি ভুল না বলে থাকি, এরকম Palmer মোটামুটি সবার বাড়িতেই আছে। রঙিন আম বলতে এরকম Palmer গোল টাইপের মোটামুটি সবার বাড়িতেই আছে বললেই হয় Palmer. এই দেখুন কালার আসছে, এই যে এটা একটু গোল টাইপের, যত বড় হয়ে যাবে একটু গোল আকার ধারণ করবে এবং এটা বেগুনি কালার হয়ে যাবে এবং পাকলে এটা লাল হয়ে যাবে। তো এই হচ্ছে সেই Palmer যেটা আমরা মানে আগে আমি আর কি ভুলভাবে জেনেছিলাম, বা এখনও অনেকেই এটাই জানেন যে এটাই Palmer. তো আমি এইবার আপনাদের সঙ্গে যে গাছটা নিয়ে, যে আমের যে আমটা নিয়ে আপনাদের সঙ্গে মানে কথা বলবো, সেই আমটা হচ্ছে অরিজিনাল সেই আমেরিকার Palmer. বন্ধুরা, এবার আমি চলে এসেছি আমার সেই বহুদিন খোঁজ করার পরে সঠিক যে আমটা কিনেছি Palmer, যেটা আমেরিকান Palmer, তো সেই আমটার কাছে আমি চলে এসেছি, সেই সেই আমের গাছটার কাছে। তো এইবার আমি বলি, প্রথমে বলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আগে যে গোল Palmer গোলটা দেখালাম, যেটা আর কি Palmer বলে সে আমার বারবারও আমার সে ওটাই হয়ে যায় Palmer বলা। দেখুন, ওই গোল যে আমটা, ওটা কিন্তু প্রথম অবস্থাতেই কি হয়, পার্পেল কালার, এবং পাকা পর্যন্তই পার্পেল কালার থাকে, আর তার ভিতরে মানে হালকা লাল হয়। আর এটা ঠিক তার উল্টো, এটা কি হয়, প্রথম থেকেই একটা লালচে ভালা কালার চলে আসে পার্পেলের ভিতরে, এবং যত ওটা বড় হয় আর পাকে তত এটা লাল আবু বেশি হয়ে যায়। বন্ধুরা, এইবার আমার আপনাদের কাছে এটাই আমার কথা বলার যে দেখুন, এই যে গোলটাকে Palmer বলছেন, এ দোষটা কিন্তু আপনাদের নয়, এ দোষটা আমাদের মতো নার্সারিম্যানদেরই। কেন আমরা যেটা আপনাদেরকে বলবো এটাই Palmer, এটাই Palmer.
আবার মানে যেটাকে যে আম বলবো আপনাদের সেটা নিতে বাধ্য বা সেটাই বলতে বাধ্য। আপনারা তো মানে বেশিরভাগ মানুষই নার্সারি ম্যানদের উপর নির্ভর করেন। আর যারা দুই একজন খুবভাবে পড়াশুনো করে, মানে আম সম্বন্ধে একটু পড়াশুনো করে বা জানার চেষ্টা করে, তারাই অরিজিনাল ভ্যারাইটিগুলো বলতে পারবে। তো সেই জন্যে আমি বলছি শুনুন, বহু প্রতীক্ষার পরে এবং বহু খোঁজাখুঁজির পরে আমি যে পালমারটা এনে বসিয়েছি এবং সেটাতে আগের বারও আমার আম হয়েছিল, কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ সেটা পাকার আগেই এক রাত্রিরে সেটা সব নিয়ে গেছিলো সব আম। তো এবার সেজন্য ছোট অবস্থাতেই আমি দেখাতে চাই, যাতে আপনারা এই অবস্থাতে দেখে নেন। আবার যদি মানে আপনাদের না মানে আমার কপাল যদি ভালো হয় আপনাদের সঙ্গে আবার শেয়ার করব বড় অবস্থায়। তো আসুন, এই দেখুন আমার গাছে সেই আম হয়েছে, এই দেখুন সেই আমটা দেখুন, এটার কি লম্বাটে ভাব। আমটা বন্ধুরা আপনারা ভালো করে দেখবেন, আমি আমটা দেখতে বলছি, আমের শেপটা দেখুন। কেন শেপটা দেখতে বলছি, এর সঙ্গে আবার একটা বিতর্ক আছে, সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। এই দেখুন আমটা প্রথম অবস্থায় কি পার্পেল কালার হলেও এটা লালচে বেশি, পার্পেলের থেকে একটু লালচে ভাব বেশি, এবং যত পাকবে আমটা মানে বড় হবে বা পাকবে তত লালটা বেশি হয়ে যাবে আর পার্পেলটা ফিকে কালার হয়ে যাবে। এই দেখুন সব আম, এই দেখুন এই একটা না, এই দেখুন প্রত্যেকটা আম, এই দেখেন বন্ধুরা প্রত্যেকটা আম দেখুন, প্রত্যেকটা আমের কিন্তু কালার দেখুন। এই দেখুন, এই দেখুন প্রথমে এই পার্পেলটা কিন্তু লাল কালার, পার্পেল একটা আছে কিন্তু সেটা ফিকে। যাই হোক বন্ধুরা, আমটা আমি কেন দেখতে বললাম এর সঙ্গেও একটা বিতর্ক আছে, আমি আরও একবার আমটাকে দেখাই আপনাদের বন্ধুরা। দেখুন আমটাকে ভালো করে দেখুন, কেননা লোকেরা যে কথাটা বলে, আমি যখন এই লম্বা পালমারটার কথা বলি তখন অনেকেই এটাকে উড়িয়ে দিয়ে বা অনেক মানে নার্সারির লোকজনরাও বলেন যে এটা চাকাপাত। সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য আমটাকে কিন্তু আমি ভালো করে দেখতে বলছি, কারণ চাকাপাতও ছোট অবস্থায় আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আগের বার একটা ভিডিওতে আমের সময় আমি একটা ভিডিওতে আমি ঠিক একই তর্ক বিতর্কের জন্যে আমি একই দিনে দুটো আমের পার্থক্য দেখিয়েছিলাম, একটা হচ্ছে রেড আইভরি আর একটা হচ্ছে চ্যাংমাই, যেটা মানুষের ধারণা ছিল দুটো একই আম। আর ঠিক এই মুহূর্তে এই যে আমি যতবার এই রেড পালমারটা দেখাই, মানে পালমারটা দেখাই, আমেরিকান পালমারটা, ততবারই মানুষ বলে এটা চাকাপাত। এবার আমি ছোট অবস্থায় আপনাদের কাছে একটু দুটো আমের একটু তুলনা দেখাতে চাই, আর বড় অবস্থায় আমি আবারও দেখাবো। বন্ধুরা এবার আমি চলে এলাম কোথায়, যে মানে আমেরিকান পালমারটা দেখে অনেকেই বলছেন যে ওটা নাকি চাকাপাত। এইবার আমি আপনাদের কাছে মানে আপনাদের সামনে আবার আসলাম চাকাপাত নিয়ে। দেখুন চাকাপাতের আপনারা যদি দূর থেকে দেখেন তাহলে ঠিক আছে, এটা এটা আপনারাও বলবেন যে একই আম চাকাপাত আর হচ্ছে এই যে দেখুন, দূর থেকে যদি আপনারা দেখেন এই দেখুন দূর থেকে যদি আপনারা দেখেন তাহলে মনে হবে যে এটাও বোধহয় Palmer কি এটাই চাকাপাত কি ওটাও চা মানে Palmer এরকম একটা কিছু, এই চাকাপাত, যাই হোক একটা কিছু হবে এরকম। তা সেই জন্যে আমি কিন্তু আমেরিকান পালমারটার পাশে গিয়ে আমি বারবার আপনাদেরকে আমটা দেখতে বলেছি। আর এইবার আমি চলে এসেছি কোথায়, সেই চাকাপাতের কাছে। চাকাপাতের কি পার্থক্য আছে এবার সেটা দেখাবো। তো এবার ক্যামেরাম্যানকে বলবো আরেকটু কাছে নিয়ে আসতে, না হয়তো দেখাতে পারবো না। দেখুন বন্ধুরা, চাকাপাতের কিন্তু এরকম লম্বাটে কালার সব ঠিক আছে, কিন্তু ভালো করে আপনারা দেখুন চাকাপাতের প্রত্যেকটার এরকম গোড়ার কাছে একটা খাঁজ আছে, যেটা রেড পালমারের নেই, মানে আমেরিকান পালমারের যেটা নেই। এবার এই একটা আম দেখলে হবে না বন্ধুরা, প্রত্যেকটা আম দেখুন, এই দেখুন, এই যে একটা খাঁজ আছে। ভালো করে আপনারা ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি আমেরিকান Palmer আর চাকাপাতের ভিতরে কোথায় পার্থক্য। ওটাও লম্বা, এটাও লম্বা, ওটাও কালারিং, এটাও কালারিং, কিন্তু এর যে খাঁজটা কিন্তু ওতে নেই। আপনারা দেখুন প্রত্যেকটা আমের, এই দেখুন এই পাশ থেকে একটা আম দেখুন, এই দেখুন একটা খাঁজ আছে, এই যে, এই যে দেখুন। তাহলে চাকাপাতটা আপনাদেরকে দেখাতে পারলাম। তাহলে আপনারা চাকাপাতও দেখলেন আর আমেরিকান পালমারও দেখলেন। এবার নিশ্চয়ই একটু সন্দেহটা গেছে যে ওই যেটা আমেরিকান Palmer অরিজিনাল সেটা লাল হয় এবং লম্বাটে হয়, গোল হয় না। তাহলে বন্ধুরা আপনাদেরকে আমি যে যেগুলো দেখালাম যে আমেরিকার যে Palmer অরিজিনাল, সে পালমারটা কখনোই গোল হওয়া সম্ভব না। আর চাকাপাতও এটা না, কারণ চাকাপাতটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তাহলে আপনারা আর ভুল করে কখনোই ওই গোল বেগুনি কালারের আমটাকে Palmer বলে কিনবেন না। অরিজিনাল যদি Palmer কিনতে হয় আমেরিকান Palmer, তাহলে ঠিক এরকম লম্বাটে শেপ হবে এবং কালারটা এরকম সুন্দর হবে, মানে পার্পেল কালারটা ফিকে থাকবে, লাল কালারটা স্পষ্ট থাকবে, একদম পরিষ্কার লাল কালার থাকবে। তা বন্ধুরা আপনারা যে কোনো জিনিস কেনার সময় একটু প্রথমে এই ধরনের এখন বিদেশি আমের প্রচুর ভিডিও আছে, আপনারা একটু সেগুলো দেখবেন, সেগুলো একটু ঘাটাঘাটি করবেন, সেগুলো একটু পড়াশুনো করবেন, সেগুলো নিয়ে দেখবেন আপনারা সব তথ্যই পেয়ে যাবেন। বন্ধুরা এই আমেরিকান পালমারটা আমি বাংলাদেশের একজন চাচার ভিডিওতে আমি এই আমটা দেখেছিলাম এরকম লম্বাটে এবং লাল কালারের। তো সেটাও যদি আমি মানে আমার দেখা আছে, যদি সেই ভিডিওটা খুঁজে পাই তার লিঙ্কটাও আমি দিয়ে দেবো আমার পিন কমেন্টে, আপনারা সেটা দেখে নেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমার সবসময় কামনা।